হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে দুপুরে ঈদের তৃতীয় দিন যা রান্না বান্না হলো তার একটা ভিডিও করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে রান্না হয়েছে কচু শাক চিংড়ি মাছ দিয়ে, আর রান্না হয়েছে মাছ ভাজি। আর এখন মুরগির মাংসটা রান্না করা হবে, সকল মশলা দিয়ে কষানো হচ্ছে, সমস্ত মশলা দেওয়া হয়েছে। এখন এই যে মুরগির মাংসটা দিয়ে দিয়েছে। আমার মা রান্না করছে। ঈদে বাড়িতে আসছি মায়ের হাতের রান্না খাওয়ার জন্য। সবার কাছেই তার মায়ের হাতের রান্না অবশ্যই অনেক প্রিয়। তো আজকে মা রান্না করছে মুরগি, যেহেতু এই কয়দিন ধরে গরুর মাংস খাচ্ছি, মাংসের প্রতি অনেকটা অরুচি চলে আসছে। এখন বাড়িতে অনেক মেহমান টান আছে, তারপরও মুরগি রান্না করছে। আর কাঁঠালের বিচি এগুলো ভর্তা করবে, এগুলো ভাজা হয়েছে, এখন এগুলো একটু পাটায় পিষে ভর্তা করা হবে। এর সাথে পেঁয়াজ দেবে, একটু রসুন মরিচ এগুলো দিয়ে ভর্তা করা হবে। এই যে মাংসটা এদিকে কষানো হচ্ছে। মুরগির মাংস একটু ভালো মতো কষানো না হলে আসলে মজা লাগে না। ভালো মতো মুরগির মাংসটা কষিয়ে রান্না করলে মাংসটা অনেক টেস্টি হয়। এই ফাঁকে আমরা একটু ফল খেয়ে নিলাম। এই যে এগুলো আমার গাছের আম, এটা ড্রাগন ড্রাগন ফল, এটা কিনে আনা হয়েছে। আর যে পেয়ারাগুলো, এগুলো আমাদের গাছের। আমাদের গাছে অনেক রকমের ফলের গাছ আছে আমাদের বাড়িতে। এই যেগুলো আম, নিজেদের গাছের আম, আমগুলো অনেক মিষ্টি। তো ঈদের সময় আম ছিল তাই খেতে পারছি এই সিজনে। এই যে পেয়ারাগুলো কাটা হয়েছে, পেয়ারাগুলো মানে মশলা দিয়ে মাখিয়ে আর কি ভর্তা করে খাবো সরিষা দিয়ে। এই যে পাকা আমগুলো কেটে নিয়েছি, আমগুলো খেয়ে নেব। আর পেয়ারাগুলো আমরা মাখায় খাই বেশিরভাগ। এই যে পেয়ারাগুলো মাখানো হয়েছে একটু লবণ মরিচের গুঁড়া এগুলো দিয়ে। তো এই যে এদিকে আমার মায়ের রান্না হয়ে গেছে। জিরা গরম মশলা এগুলো ভেজে গুঁড়া করে এগুলো মাংসের উপরে দিয়ে দিয়েছে। এটা দেওয়ার কারণে মাংসটা অনেক টেস্টি হয়, মজা হয়। তো এখন আমাদের দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, এখন আমরা ভাত খেয়ে নেব। এই যে কাঁঠালের বিচি ভর্তা করেছিল, এই যে কাঁঠালের বিচিগুলো ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা মজাই লাগে। চিংড়ি মাছ দিয়ে কচু শাক। তো কচু শাক খাবো, কারণ কয়দিন ধরে মাংস খাওয়া হচ্ছে। মাংস খাওয়ার পর আসলে একটু আজে বাজে জিনিস ভর্তা শাক টাক এগুলো খেলে অনেকটা ভালো লাগে। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলের চ্যানেলটা আপনাদের ভালো লাগে এবং আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবসময় পাশে থাকবেন। তো আমি দুপুরের ভাতটা খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, শাক ভাজিটা খুবই মজা হয়েছে। চিংড়ি মাছ দিয়ে কচু শাক, চিংড়ি মাছ দিয়ে এমনি যে কোনো তরকারি বা যে কোনো ভাজি টাজি শাক ভাজি করলে মজাই লাগে। তো এখন আমি শাক ভাজিটা খাচ্ছি, কাঁঠালের বিচি ভর্তাটাও খেয়েছি। এখন মাংস নিয়ে নিলাম, মুরগির মাংস। মুরগির মাংস দিয়েও কটা ভাত খাবো। মাংসটা যেহেতু অত একটা পছন্দ করি না মুরগির মাংস, তারপরও রান্না করছে, মার হাতের রান্না এমনিতেই একটু মজা হয়। মায়ের হাতের যে কোনো রান্নাই একটু স্বাদ হয়। তো মাংস দিয়ে ভাতটা খেয়ে নিলাম। এখন আমার খাওয়া দাওয়া প্রায় শেষ। বন্ধুরা, যদি আমার চ্যানেলটি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি সবসময় পাশে থাকবেন। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি আপনারা ছোট বোন হিসাবে সেই হিসাবে আমার ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। আপনাদের অনুপ্রেরণা পেলে আমি পরবর্তী আরও ভিডিও করব।